পথে পথে।
বাংলাদেশি গানের মঞ্চে নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা। দুষ্টু কোকিল খ্যাত এই শিল্পী এবার নিয়ে এসেছেন তার নতুন গান সোনা জান, যার কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন এবং সুর ও সঙ্গীত পরিচালনায় রয়েছেন আদীব কবির। তবে এই গানে আরও একটি আকর্ষণীয় চমক থাকছে, সেটি হলো প্রথমবারের মতো বাংলাদেশের মিউজিক ভিডিওতে অভিনয় করলেন কলকাতার অভিনেত্রী অলিভিয়া সরকার। গানটির ভিডিও পরিচালনা করেছেন মোহন ইসলাম, আর মডেল হিসেবে অলিভিয়ার সঙ্গে দেখা যাবে অভিনেতা অমিত পালকে। বাংলাদেশি দর্শকদের জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মাধ্যমে দুই বাংলার শিল্পীর মেলবন্ধন ঘটছে। মিউজিক ভিডিওটি নিয়ে অলিভিয়া সরকার বলেন, খুব ভালোবাসা আর সম্মান পেয়েছি। কাজ করার পাশাপাশি মানসিক শান্তিরও প্রয়োজন, যেটা পরিবেশ ভালো না থাকলে সম্ভব নয়। এই কাজটা করে সত্যি খুব ভালো লেগেছে। অলিভিয়ার ক্যারিয়ারের শুরুটা হয়েছিল ভারতীয় টিভি চ্যানেলের জনপ্রিয় reality show Dance Bangla Dance দিয়ে। এরপর টেলিভিশন ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে তিনি ধীরে ধীরে গড়ে তোলেন নিজের পরিচিতি। পরবর্তীতে ওয়েব সিরিজ, সিনেমা, এমনকি বলিউডের বিভিন্ন প্রজেক্টেও নিজেকে মেলে ধরেন তিনি। বাংলাদেশি গানে কলকাতার অলিভিয়ার আগমন কেবল দৃষ্টিনন্দন মিউজিক ভিডিও নয়, বরং দুই বাংলার সাংস্কৃতিক সেতু বন্ধনেরও একটি উদাহরণ। শ্রোতা দর্শকদের জন্য এটি হতে যাচ্ছে এক নতুন মাত্রার বিনোদন। KM মিউজিকের ব্যানারে শীঘ্রই গানটি প্রকাশিত হবে বলে জানা গেছে।